ঝাড়গ্রামের জামবনি ব্লকের চিল্কিগড়ে ডুলুং নদীর উপর থাকা কজওয়ের উপর দিয়ে বইছে জলের স্রোত, যার ফলে জামবনি ব্লকের সাথে জেলা শহর ঝাড়গ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির ফলে ডুলুং নদীতে বাড়ছে জলের স্রোত, যার কারণে জামবনি ব্লকের চিল্কিগড়ে ওই নদীর ওপর থাকা কজওয়ের ওপর দিয়ে প্রবল জলের স্রোত বইছে। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে জামবনি ব্লকের চিল্কিগড়, গিধনি সহ প্রায় কুড়িটি এলাকার গ্রামের বাসিন্দাদের সাথে জেলা শহর ঝাড়গ্রামের। এই এলাকার মানুষ দুর্ভোগে পড়েছেন। বৃষ্টি হলেই ডুলুং নদীতে জল বাড়ে। চিল্কিগড়ে ওই নদীর ওপর থাকা কজওয়েটি জলে ডুবে যায়, যার ফলে জামবনি ব্লকের সাথে ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি চিল্কিগড়ের ডুলুং নদীর ওপর একটি সেতু নির্মাণের। স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও সেতু নির্মাণ না হওয়ায় এলাকার বাসিন্দারা হতাশ হয়েছেন।
এই মুহূর্তে কি অবস্থা?
এই মুহূর্তে অবস্থা মানে যতবারই বর্ষা হচ্ছে আমাদের জামবনির সাইডে এবং চিলকিগড় হসপিটাল আছে, আমাদের যোগাযোগ সম্পূর্ণই বিচ্ছিন্ন হয়ে যায়। এতবার বলা সত্ত্বেও আমাদের কোনো মতেই ব্রিজটা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। তবে একটা শুনেছি স্যাংশন হয়েছে, আর এই থেকে বিগত দশ বারো বছরে এই হবে সেই হবে বলে আজও পর্যন্ত হচ্ছে না,
বাচ্চাদের কি ললিপপ দেখানোর মতো অবস্থা?
তাই তো মনে হচ্ছে।
কতটা সমস্যায় পড়ছেন এই জল বেড়ে যাওয়া?
এই জল বেড়ে যাবে, এখন আমাদের সম্পূর্ণ বিচ্ছিন্ন। এখানে সাধারণ হসপিটাল আছে, ঠিক আছে। এখন আমাদের হসপিটাল বলতে আপনাদের যেতে হবে এগারো কিলোমিটার বারো কিলোমিটার ঝাড়গ্রাম, এখানে আমাদের সামনে হয়।
ওখানে তো যে সমস্ত পেশেন্ট আছে তাদেরকে রেফার করলে কীভাবে নিয়ে যাওয়া?
এখন রেফার করতে গেলে আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ঘুরে আপনার ঝাড়গ্রাম স্পেশালিস্ট হসপিটালে যেতে হবে। আমার নাম দিবাকর পাল, আমার বাড়ি বেলিয়াতে জামবনি।
ছিল নদীর জল, এই জন্য যেতে পারছি না বারবার, মানে নদীর জল হয়ে যাচ্ছে বর্ষা হলেই আমাদের এই অসুবিধার জন্য, মানে নদী যাতে পোল হয় তার জন্য, ব্রিজ হয় তার জন্য মানে বলছি, মানে আমাদের এর সমস্যার জন্য যাওয়া।
আপনি এখন যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলাম দেনার কাজ, এই স্কুলের ইয়ে করার জন্য, ওই ফর্ম সই করার জন্য। নদীর এ যাতে ব্রিজ হয় একটা, তার জন্য মানে ব্যবস্থা করলে ভালো হয়, এটা মানে বলছি আর কি।
চিল্কিগড় যাওয়ার ছিল, চিল্কিগড় হসপিটাল, বাড়িতে পেশেন্ট আছে। মোটামুটি এই ব্রিজটি হচ্ছে নি, অনেকবার জানানো হয়েছে প্রশাসনকে, তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। এটা বারবার ভোগান্তি হচ্ছে পাবলিকের, এটা সুরাহার জন্য আমরা অনুরোধ করি।
হচ্ছে আমাদের পক্ষে, আমরা ওই পারে যেতাম, চিল্কিগড় যাচ্ছিলাম, তো এ- এর মতো অবস্থা এখানে দাঁড়িয়ে আছে। পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, এই রাস্তা থেকে কাউকে যাতায়াত আহ, করতে দিচ্ছে না। প্রশাসনের লোকরাও আছে, ওনারা গার্ড দিয়ে রেখেছেন যাতে করে এখানে কেউ আহ, না গিয়ে বিপদের বিপদের সম্মুখীন হয়, ওই জন্য ওনারাও দুই সাইডেই গার্ড দিয়ে রেখেছেন।
ওপারে তো স্বাস্থ্যকেন্দ্র রয়েছে।
এখন তো দেখতেই পাচ্ছেন বা এই মতো অবস্থায় এপার ওপারে পারাপার বন্ধ। হ্যাঁ, দূর থেকে আরও রাস্তা আছে, ওটা ঘুরে যেতে হচ্ছে। সমস্যা পুরোটা বলতে এইখান থেকে ধরুন, এখান থেকে কেউ যদি যায় ওই পারে তাকে ঘুরে যেতে হচ্ছে। যদি এটা দু মিনিট সময় লাগতো তাকে আধ ঘন্টা এক ঘন্টা ঘুরে ঘুরে বাইপাস হয়ে যেতে হচ্ছে আর কি। এটাই পরিস্থিতি। আমার নাম শেখ হেলিম আলী।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।